শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, পরা যায় না। যদি কপালে না লেখা থাকে তা, ও যদি কপালে না লেখা থাকে তা। আমরা মেয়েরা কেউ 50 টাকা দিয়ে সিঁদুর কিনি, কেউ 100 টাকা দিয়ে সিঁদুর কিনি, যার যেমন সামর্থ্য সে তেমন টাকা দিয়ে সিঁদুর কিনি, তাই না? কিন্তু মনে রাখতে হবে, যদি কাউরির ভাগ্যে এক চিমটি সিঁদুর না লেখা থাকে, যদি লাখ টাকা দিয়েও কেনা হয়, ওই এক চিমটি সিঁদুর কিন্তু এই সিঁথিতে উঠবে না। সিঁদুরের বড় ভাগ্য থাকা চাই। কিন্তু এই বর্তমান সময়ে আমার কিছু কিছু দিদি ভাইরা, কিছু কিছু বৌদিমণিরা, তারা ভাবে যে আমি যদি চওড়া করে সিঁদুর পরি, মোটা মোটা শাখা পরি, এই চওড়া করে সিঁদুর পরে মোটা মোটা শাখা পরে যদি রাস্তা দিয়ে হেঁটে যাই, আর রাস্তা দিয়ে হেঁটে গেলে যদি কোনো ছেলে আমার দিকে না তাকায়, এই কথা ভেবে আমার অনেক দিদি ভাইরা শাখা সিঁদুর পরতে ভয় পায় বা লজ্জা পায়। তো যারা ভয় পায় লজ্জা পায় তাদের জন্যই আমার এই গানখানি। তবে এখানে আমার যে দিদি ভাইরা মায়েরা আছো তাদেরকে বলছি না, তবে ছোট্ট করে একটা মেসেজ দিয়ে যাব, কেমন? এখন পার্লার টার্লার বেরিয়েছে, চুল আমরা নানান রকম করে বাঁধি, মেকআপ টেকআপ করি, কিন্তু যে যাই করি না কেন মনে রাখতে হবে সিঁদুর কিন্তু সবসময় এই নাক বরাবর সোজাসুজি পরবো, সিঁদুর কিন্তু সাইডে পরা যাবে না, সিঁদুর কিন্তু সাইডে পরা যাবে না। কারণ সিঁদুর আপনি যত সাইডে পরবেন, সিঁদুর আপনি যত সাইডে পরবেন, ভাববেন আপনার স্বামীকে আপনি তত সাইড করছেন, কিচ্ছু করার নেই। তাই আরো গানের ভাষা কি বলছে আমি প্রকাশ করছি। যদি কপালে না লেখা থাকে তা।
তাই তো আমরা বিশেষ বিশেষ কারণের জন্য, আমার কিছু কিছু দিদি ভাইরা আছে, কিছু কিছু বৌদিমণিরা আছে যে বিশেষ বিশেষ কারণের জন্য শাঁখা সিঁদুর পরতে ভয় পায় বা লজ্জা পায়, একদম বিশেষ কারণ। তো সেই বিশেষ কারণটা কি জানেন? বর্তমানে কিছু নারী সিঁদুর পরতে লজ্জা পায়, নতুন নতুন নাগর খোঁজে, আইবুড়ো ভাব দেখায়। বর্তমানে কিছু নারী সিঁদুর পরতে লজ্জা পায়, নতুন নতুন নাগর খোঁজে।
ও যদি কপালে না লেখা থাকে তা, যদি কপালে না লেখা থাকে তা, ও যদি কপালে না লেখা থাকে তা। জয় গুরু, জয় গুরু।